কুমিল্লার তিতাসে মাছিমপুর ত্রিধারা ক্রীড়া চক্র ফুটবল টুর্নামেন্ট সিজন দুই এর শুভ উদ্বোধন করা হয়েছে। কুমিল্লা উত্তর থেকে আলমগীর হোসেনের তথ্যের চিত্রে দেখুন বিস্তারিত। শনিবার বিকেলে পাঁচটায় মাছিমপুর যুব সমাজ ও এলাকাবাসীর আয়োজনে মাছিমপুর ত্রিধারা ক্রীড়া চক্র ফুটবল টুর্নামেন্ট সিজন দুই মাছিমপুর আর আর ইনস্টিটিউশন খেলার মাঠে উদ্বোধন করা হয়। মাছিমপুর বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি হাবিব সরকারের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্টের উদ্বোধন করেন তিতাস উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও মাছিমপুর আর আর ইনস্টিটিউশনের দুইবারের সভাপতি আলম সরকার। প্রধান অতিথি আলম সরকার বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে। বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ গড়তে হলে যুব সমাজকে খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে এগিয়ে আসতে হবে। খেলায় অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মাছিমপুর আর আর ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক মাহফুজুর রহমান চৌধুরী, চট্টগ্রাম বিভাগীয় চ্যাম্পিয়ন কুমিল্লার গর্ব Bagha Sharif genius cadet school and কলেজের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ সরকার আবুল কালাম আজাদ, মুজিবুর রহমান মেম্বার, মাছিমপুর আর আর ইনস্টিটিউশনের ম্যানেজিং কমিটির সদস্য ইকবাল হোসেন বাবুল, মিজানুর রহমান, কামাল হোসেন মেম্বার, হাসান মাহমুদ অপু, খোকন মিয়া, ছাত্রলীগ নেতা অন্তর সরকার ও রায়হান সরকার সানিসহ অনেকে। উদ্বোধনী খেলায় তিতাস জিনিয়াস ফুটবল একাদশ বনাম বাঞ্ছারামপুর নাসির ট্রাভেলস ফুটবল একাদশ দল অংশগ্রহণ করে। খেলায় জিনিয়াস ফুটবল একাদশ এক শূন্য গোলে জয়লাভ করে। খেলায় কয়েক হাজার দর্শক খেলাটি উপভোগ করেন।
বিভিন্নভাবে উৎসাহিত করার জন্য তারা অনেক শ্রম দিয়ে গেছেন। তাই আপনাদের কাছে আমি আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাননীয় দাউদকান্দি এবং তিতাসে মেহনতি মানুষের নেতা, আমার নেতা ইঞ্জিনিয়ার আব্দুস সবুর ভাই আমাদের মাঝে উপস্থিত হওয়ার কথা ছিলেন, বিভিন্ন কারণে উনি আজকে আমাদের এখানে উপস্থিত হতে পারেন নাই। আশা রাখি ফাইনাল খেলাটিতে ওনাকে আমরা চিফ গেস্ট করে, প্রধান অতিথি করে আমাদের মাঠে অবশ্যই ফাইনাল খেলাটি উদযাপন হবে।